পরীমণির সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন শেখ সাদী। ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদের করা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির একদিনের মাথায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা Pori Moni. সোমবার আদালতে আত্মসমর্পণ করে জামিন পান তিনি। আদালতে পরীমণির সঙ্গে ছিলেন তরুণ গায়ক শেখ সাদী, যিনি তার জামিনদার হিসেবেও স্বাক্ষর করেছেন। পরীমণির পাশে শেখ সাদীর উপস্থিতি নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের প্রেমের সম্পর্ক নিয়ে মন্তব্য করছেন। তবে এসব দাবি নাকচ করে দিয়েছেন শেখ সাদী। শেখ সাদী বলেন, একই অঙ্গনে কাজ করার কারণে পরীমণির সঙ্গে পেশাগত সম্পর্ক রয়েছে। তার গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে দুশ্চিন্তায় পড়ে যাই। তখন তার সঙ্গে যোগাযোগ করি এবং জানি যে তিনি আত্মসমর্পণ করবেন। নিজের দায়িত্ববোধ থেকে আদালতে গিয়েছি এবং তার জামিনদার হয়েছি। তবে এর বাইরে তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বা প্রেমের সম্পর্ক নেই। পরীমণির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে বিরক্তি প্রকাশ করে শেখ সাদী আরও বলেন, আমাদের পরিবারের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক আছে। আমাদের বাসায় তিনি আসেন, আমরাও তার বাসায় যাই। কিন্তু লোকে না জেনে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.